আপত্তিটা এসেছিল কলম্বিয়ার কোচ নেস্তর লরেঞ্জোর কাছ থেকে, আর আপত্তিটাকে অভিযোগের রূপ দিয়েছিলেন Brazil এর কোচ ডরিভাল জুনিয়র এবং অধিনায়ক দানিলো। এরপরই প্রশ্নটা আরও জোরালো হয়েছে, সত্যি কি Copa আমেরিকার ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে অপেক্ষাকৃত ছোট মাঠে?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দেখুন, ফুটবলের মাঠের দৈর্ঘ্য প্রস্থ কত হবে সে ব্যাপারে ফিফার পরিষ্কার একটা দিক নির্দেশনা আছে। দৈর্ঘ্যে একশো গজ আর প্রস্থে পঞ্চাশ গজ। সাধারণত একশো পাঁচ মিটার বাই আটষট্টি মিটারের মাঠগুলোকে আদর্শ বলে ধরে নেওয়া হয়। তবে Copa আমেরিকার ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে একশো মিটার বাই চৌষট্টি মিটার মাঠে, যেটা ফিফার নিয়মের পরিপন্থী নয়, তবে আদর্শ মাঠের আকার থেকে কিছুটা ছোট। কিন্তু এর কারণ কি? কনমেবল চেয়েছিল Copa আমেরিকার প্রতিটা মাঠই যেন সমান আকারের হয়, কোনো বিশেষ দল যেন কোনো বিশেষ মাঠের কারণে বাড়তি সুবিধা না পায়, সেজন্যই এই চাওয়া। কিন্তু এই চাওয়ায় বাদ সাধে মেজর লিগ সকারের সূচি। মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে Copa আমেরিকার পাশাপাশি সমানতালে চলছে এমএলএস এর ম্যাচগুলোও। তাই এমএলএস এর মাঠগুলোকে নিজেদের টুর্নামেন্টের জন্য ব্যবহারের সুযোগ নেই কনমেবলের। অগত্যা হাত বাড়াতে হচ্ছে আমেরিকান ফুটবল বা এনএফএল এর মাঠগুলোর দিকে। Copa আমেরিকার জন্য নির্ধারিত চোদ্দটা ভেন্যুর মধ্যে এগারোটি মূলত এনএফএল এর ভেন্যু। এনএফএল এর মাঠের আকার আবার সাধারণ ফুটবল মাঠের চেয়ে ভিন্ন। দৈর্ঘ্যে প্রায় একই হলেও এনএফএল এর মাঠের প্রস্থ অনেকটাই কম। ওই ছোট প্রস্থের মাঠগুলোকে টেনে টেনে লম্বা করে চালানো হচ্ছে Copa আমেরিকার ম্যাচগুলো। আবার দুই বছর পরই বিশ্বকাপ, সেটাও মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো আর কানাডার মাটিতে। ফিফার নির্দেশনা অনুসারেই তখন নির্ধারিত হবে মাঠের আকৃতি, আর সেটা মাথায় রেখেই বিভিন্ন স্টেডিয়ামে কাজ শুরু হয়েছে ইতোমধ্যে। মেটলাইফ স্টেডিয়ামে যেমন ওভাল আকৃতির এই মাঠের প্রস্থ বৃদ্ধি করে ফুটবলের উপযোগী করার জন্য চলতি বছরেই কাজ শুরু হয়েছে। বিশ্বকাপ আসতে আসতে প্রস্তুত হয়ে যাবে বাকি মাঠগুলো। কিন্তু একটু ছোট মাঠে ফুটবল ম্যাচ হলে অসুবিধাটা কোথায়? এই প্রশ্নের উত্তর দিয়েছেন কলম্বিয়ার ম্যানেজার নেস্তর লরেঞ্জো। তার মতে, মাঠ ছোট হওয়ায় খুব সহজেই থ্রো ইন বা কর্নারগুলো পৌঁছে যাচ্ছে বক্সে। খেলোয়াড়রা অভ্যস্ত নন এত ছোট মাঠে খেলে। আপত্তি জানিয়েছেন Brazil এর ম্যানেজার ডরিভাল জুনিয়রও। তার মতে ম্যাচগুলো আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারে এর কারণে। পাশাপাশি লো ব্লকে খেলতে দলগুলোর সামনেও সুযোগ থাকবে গোল করে ম্যাচ জেতার। মাঠের এমন আকৃতি নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন Brazil এর অধিনায়ক দানিলো। এমন মাঠে খেলোয়াড়দের টেকনিকের চেয়ে শারীরিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় বেশি বলে মনে করেন তিনি।
এদিকে প্রথম ম্যাচে নিজেদের বাজে পারফরমেন্সের জন্য মাঠকে কিছুটা দায় দিয়েছেন লেফট উইঙ্গার Vinicius জুনিয়র। তবে লরেঞ্জো, ডরিভাল বা দানিলো কারোর অভিযোগই ফেলে দেওয়ার মতো নয়। মাঠের প্রস্থ স্বাভাবিকের তুলনায় কম হওয়ায় কর্নার নেওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়েছে প্রায় প্রতিটা দলই। কর্নার ফ্ল্যাগ থেকে পোস্টের দূরত্ব অভ্যস্ততার চেয়ে কম হওয়ায় আউটসুইঙ্গিং কর্নারগুলো ঠিকঠাক পোস্টের সামনে ফেলতে পারছেন না অনেকেই। Brazil কোস্টারিকা ম্যাচে এমন সমস্যায় পড়তে দেখা গেছে রাফিনহাকে। কর্নার আর ক্রসগুলো লক্ষ্যে ফেলতে ব্যর্থ হচ্ছিলেন তিনি। পাশাপাশি এমন ছোট মাঠগুলো সুবিধা করে দিচ্ছে ডিফেন্ডিং দলগুলোকেও। আক্রমণে উঠলেই উইঙ্গারদের মার্ক করছেন দুই তিনজন ডিফেন্ডার, ফলে পর্যাপ্ত স্পেস পাচ্ছেন না উইঙ্গাররা। কোস্টারিকার বিপক্ষে ভিনি রাফিনহার অনুজ্জ্বলতার পেছনে এই ব্যাপারটাকেও দায়ী করেছিলেন ডরিভাল জুনিয়র। ডিফেন্ডিং দল হিসেবে কোস্টারিকার সুবিধার কথাও স্বীকার করেছিলেন কোচ গুস্তাভো আলভারো। বক্স আর উইংয়ের মধ্যে দূরত্ব কম থাকায় Brazil কে আটকে দিতে বিশেষ পরিকল্পনার কথাও মেনে নিয়েছিলেন তিনি। এমন ছোট মাঠে খেলার অনভিজ্ঞতা কম বেশি ভোগাচ্ছে সব দলকে। এর মাঝেও নিজেদের সক্ষমতা আর পরিকল্পনা দিয়ে সেই সমস্যাকে অতিক্রমের চেষ্টা করে যাচ্ছে দলগুলো। তবে আন্তর্জাতিক ফুটবলের প্রাচীনতম আসর হিসেবে Copa আমেরিকার মাঠের আকার ও মান আদর্শের কাছাকাছি হওয়াটাই ছিল বাঞ্ছনীয়।